নমস্কার বন্ধুরা, Cooking Recipe Channel আপনাদের স্বাগত। অনেক সময় আমরা ভাত করি, বেঁচে যায়, হয়তো পরের দিন এক্সট্রা আছে। তো এক্সট্রা ভাত থাকলে আমি কিভাবে ফ্রাইড রাইস করি চলুন দেখে নেওয়া যাক। তো জেনারেলি আপনার কাছে যদি গাজর, বিনস আর ক্যাপসিকাম থাকে তাহলেই যথেষ্ট, সঙ্গে একটু ডিম দিয়ে দিলে তো আরোই ভালো, এগ ফ্রাইড রাইস হয়ে যাবে। কিন্তু যদি সঙ্গে আপনার বাড়িতে চিংড়ি বা চিকেন থাকে তাহলে তো আলাদা রকমেরই টেস্ট আসে। তো চলুন দেখা যাক কীভাবে ফ্রাইড রাইস করা যায়।
লেফট ওভার রাইসের ফ্রাইড রাইস বানানোর জন্য লেফট ওভার রাইস যেটা থাকবে সেটা তো আছেই, সঙ্গে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি কিছু গাজর, ক্যাপসিকাম, বিনস। বিনসগুলো তেচড়া করে কেটে নিয়েছি, গাজর আর ক্যাপসিকামগুলো এরকম স্কোয়ার করে করে কেটে নিয়েছি। সঙ্গে কেটে নিয়েছি পেঁয়াজ আর কিছু আদা, রসুন আর কাঁচা লঙ্কার কুচি। কাঁচা লঙ্কাগুলো আমি লাল লঙ্কা ব্যবহার করেছি। সঙ্গে আমার কাছে ছিল বাড়িতে কিছু চিকেন আর চিংড়ি, সেই দুটোকেও কুচি করে রেখেছি। তো এইভাবে সবকটা উপকরণ নিয়ে নিয়েছি। সঙ্গে আমার লাগবে রেড চিলি সস, সঙ্গে লাগবে গ্রিন চিলি সস। তো এখানে একটু সসের ব্যবহার বেশি হয় ফ্রাইড রাইস বলে, তাই এই সসগুলোকে অ্যাভেলেবেল রাখতে হয়। সঙ্গে আমি নেব hot and sweet ম্যাগির সস। হট অ্যান্ড সুইটটাতে চিলি অ্যান্ড টমেটো দুটো ফ্লেভারই পাওয়া যায়। সঙ্গে লাগবে ব্ল্যাক সল্ট। তাই যে যে জিনিসগুলো লাগবে সেগুলো আগেই নিয়ে নিয়েছি। প্রথমে আমি হট অ্যান্ড সুইট সসটা দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতো, এটা একটু বেশি লাগে। তারপর ওয়ান টেবিল স্পুন মতো দেবো আমি গ্রিন চিলি সস। তারপরে আমি দেব টু টেবিল স্পুন মতো red chilli sauce, one table spoon মতো রেড চিলি সস। তো তারপরে দেবো আমি ব্ল্যাক সল্ট। সো পরিমাণ মতো সবকটা জিনিস দিয়ে দিলাম, একটা বাটিতে নিয়ে নিলাম। এবার সেই বাটিটাতে সবকটা জিনিস নিয়ে নেওয়ার মতো নিয়ে নেওয়া হয়ে গেলে তারপর সেটাকে আমি মিশিয়ে নিলাম। তো মেশানোর পর এরকম দেখতে এসেছে, কালার হয়েছে। এটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখলাম। এরপর আমি হোয়াইট ভিনেগার নেব, নিয়ে চিংড়ির উপর ছড়িয়ে দেবো। তো চিংড়িটাকে আমি একটু ম্যারিনেট করে নেবো। প্রথমে হোয়াইট ভিনেগার ইউজ করেছি এবং তারপরে আমি ডার্ক সয়া সস ইউজ করেছি। দিয়ে এই দুটো দিয়ে ভালো করে মিশিয়ে চিংড়িটাকে মিশিয়ে নেব। চিংড়িটা হালকা কালার আসবে। এইবার এইটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তাহলে ওয়ান টিস্পুন করে আমি সয়া সস আর ওয়ান টিস্পুন আমি হোয়াইট ভিনেগার দিলাম, দিয়ে ভালো করে চিংড়িটা মিশিয়ে নিলাম। আপনাদের কাছে ডার্ক সয়া সস না থাকলে হোয়াইট সয়া সসও ইউজ করতে পারেন। তেমনি চিকেনটা আগে থেকেই আমার ম্যারিনেট করা ছিল ভিনিগারে, করে তারপরেই আমি মানে আগের দিন কিনে রাখা ছিল সেটাকে ম্যারিনেট করেই ফ্রিজে রাখা ছিল, ওটাকে আর কিছু করলাম না, ওটা জাস্ট সাইডে কুচি করে রেখে দিয়েছি। এই রান্নাটা পুরোটাই হোয়াইট অয়েলে হবে, সেজন্য যে কোনো ধরনের সাদা তেল আপনি ব্যবহার করতে পারেন। ফ্রাইড রাইস বলেই এটাতে আমরা হোয়াইট অয়েল ব্যবহার করি জেনারেলি। তো দু চামচ থেকে তিন চামচ মতো নিয়ে নেবেন, যতটা ভাতের পরিমাণ সেই হিসাবে বুঝে এবং সবজির পরিমাণ বুঝে আপনাকে তেলটা নিতে হবে। তেলটা আমি একটা প্যানে নেওয়ার পর গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি। তেলটা গরম হওয়ার পর প্রথমেই আমি ক্রাশড গোলমরিচগুলো দিয়ে দেবো। গোলমরিচ আগে থেকেই আপনি ক্রাশ করে রাখতে পারেন, করে রেখে সেটাকে স্টোর করতেও পারেন। গোলমরিচ স্টোর করা খুব ইজি, কোনো অসুবিধা হয় না। তো আমি আগে থেকে ক্রাশ করা গোলমরিচ রেখে দিই, কারণ গোলমরিচ ক্রাশড গোলমরিচটা অনেক কাজে লাগে, পাউডার দিয়ে সব রকম টেস্ট হয় না। তো এক্ষেত্রে কিন্তু গোলমরিচ ক্রাশটি লাগবে, পাউডার হয়ে গেলে এই টেস্টটা আসবে না। তেলে তাই গোলমরিচ ওয়ান টিস্পুন মতো দিয়ে প্রথমে তেলটা একটু ফ্লেভারফুল করে নিলাম। তারপর সেই সাদা তেলের মধ্যেই আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনটা আগে থেকেই বলেছি আপনাদের, ভিনিগারে ম্যারিনেট করে আমার রাখা ছিল ফ্রিজে, ফ্রিজ থেকে বার করে নর্মাল টেম্পারেচারে এনে রেডি করে রেখেছিলাম। এবার সেই চিকেনটাকে সাদা তেলে জাস্ট গোলমরিচ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। এবং আগে থেকে ম্যারিনেট করা থাকলে চিকেন জানি আমরা ভীষণ নরম হয়ে যায়, ফলে রান্নাটা করতে একদমই টাইম লাগে না। তো খুব তাড়াতাড়ি চিকেনটা ভাজা হয়ে যাবে এবং চিকেন থেকে হালকা জলও ছাড়ে, ফলে জল ছাড়লে চিকেনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে চিকেনটা একদম ভাজা হয়ে যাবে। দেখছেন যে জল ছেড়ে চিকেনটা কেমন দেখতে লেগেছে, দেখতে হয়েছে। তো এইভাবে চিকেনটা হয়ে গেলে বুঝতে পারবেন একটু ব্রাউন কালার আসবে, তখন গিয়ে আমি গাজরগুলো দিয়ে দেবো। গাজর দিয়ে দেবো, একে একে সব সবজিগুলো নাড়তে থাকবো। গাজরটা একটু শক্ত বলে আগে দিই, তারপরে অন্যান্য সবজিগুলো দিই, দিয়ে নাড়ি। তো তেলটা প্রথমেই ওই জন্য বলেছিলাম বেশি করে দেবেন, কারণ একই তেলের মধ্যে আপনার সমস্ত কিছু ভাজা হবে, লাস্টে ভাতটাও সেখানে যাবে, গিয়ে নাড়া হবে। তো সেই জন্য ভাতের পরিমাণ হিসাবে আপনাকে কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে। আমার তিন থেকে চার চামচ তেল লেগেছে, আপনি বুঝে দেবেন অ্যামাউন্টটা হিসাবে। আর আমি এখানে দেড়শো গ্রাম মতো চিকেন এবং দেড়শো গ্রাম মতো চিংড়ি ব্যবহার করেছি। সে চিংড়ি বা চিকেনের পরিমাণটাও অল্প হলে কোনো অসুবিধা নেই। সঙ্গে এখন আমি বাকি সবজিগুলো দিয়ে দিলাম। এই ফ্রাইড রাইসের মধ্যে কি হয় যে ভাতটা তো থাকেই আগের দিনের ভাতটা, সঙ্গে আপনার বিভিন্ন রকমের সবজি পড়ে, চিকেন পড়ে এবং চিংড়ি, ডিম, যে যেরকমভাবে ব্যবহার করবেন। ফলে নানা রকম সবজি ভাত সব মিলিয়ে এটা একটা ব্যালেন্স ফুড তৈরি হয়ে যায়।
এবার আমি মাঝখানে তেলটা, সবজিগুলো সাইডে সরিয়ে মাঝখানে তেলের মধ্যে কিন্তু চিংড়িটা দিলাম, কারণ চিংড়িটাকে একটু ভেজে নিয়ে তারপর আমি মেশানো শুরু করব। এভাবে মাঝখানে দিয়ে একটু নেড়ে নেবেন। যখন দেখবেন যে চিংড়িগুলো বেশ একটুখানি যেন শক্ত শক্ত হয়ে আসছে, মানে ভাজা ভাজা হয়ে আসছে, তখন গিয়ে আমি গোটা সবজি বাকিটার সাথে মেশাবো। মাঝখানে দিলে সুবিধা কি, চিংড়ির মধ্যে যে ম্যারিনেশনের যে জন্য যে সয়া সস দিয়েছিলাম আমরা, সেটা তো চিংড়িতে টেনে নিয়েছে এবং সেটা দিয়ে যখন ভাজা হবে তখন টেস্টটা খুব ভালো হবে। এরপর আস্তে আস্তে সমস্ত সবজিগুলো এবং চিকেনের সাথেও চিংড়িটা আস্তে আস্তে মিশিয়ে নেব, নিয়ে পুরো ব্যাপারটাকে একসাথে ভাজতে হবে। এবং এই সময় আপনি চাইলে অল্প নুনের ব্যবহার করতে পারেন, কিন্তু মনে রাখবেন সয়া সসে কিন্তু নুন থাকে অনেকটা। এছাড়াও আমরা যখন সসটা ব্যবহার করব তাতেও আমরা ব্ল্যাক সল্ট ইউজ করছি, সেই জন্য নুনটা আগে থেকেই না দেওয়া ভালো, টেস্ট করেই নুনটা দেওয়া ভালো। এইভাবে যখন পুরো মিশে যাবে এবং সবজিগুলো পুরো ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমাদের লো করে দিতে হবে। এবার লো করে দেওয়ার পর এবার গিয়ে আমি পেঁয়াজগুলো দেবো। এটাই হচ্ছে একটা ছোট ট্রিক। পেঁয়াজ যদি সব জেনারেলি আমরা সমস্ত রান্নায় পেঁয়াজটাকে আগে দিই, কিন্তু ফ্রাইড রাইসে যদি পেঁয়াজটাকে আমরা আগে দিই পেঁয়াজটা একদম ভেজে কাদা হয়ে যাবে। সেজন্য পেঁয়াজটাকে আমাদের একদম লাস্টে দিতে হবে, কারণ পেঁয়াজ খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, সেই জন্য পেঁয়াজটা আমরা পরে দেবো। বা সব সবজিগুলো, চিংড়ি, চিকেন, এভরিথিং রান্না হয়ে যাওয়ার পর, ভাজা হয়ে যাওয়ার পর তারপর পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করব এবং লাস্টে গিয়ে এই লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি দিয়ে দেবো। এখানে কাঁচা লঙ্কা আপনার যেরকম ইচ্ছা, যতটা পরিমাণে ঝাল খাবেন সেই হিসাবে ব্যবহার করবেন। আমি লাল লঙ্কাটা নিয়েছি তার কারণ একটু দেখতে সুন্দর লাগে ফ্রাইড রাইসের মধ্যে এবং লঙ্কাগুলো চেনাও যায়, নয়তো বিনস বা ওই ক্যাপসিকামের মধ্যে মিশে গিয়ে অনেক সময় বোঝা যায় না, খেয়ে ফেলি। তো সেই জন্য আমি লাল রঙের নিয়েছি। আপনি যে কোনো লাল, সবুজ, যে কোনো রঙেরই এখানে চিলি ব্যবহার করতে পারেন। তো এইভাবে লাস্টে এগুলো দিয়ে মিশিয়ে ভালো করে জিনিসটাকে ভাজা ভাজা করে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন শেষের দিকে আপনি নুনটা বুঝে টেস্ট করে সেই মতো দেবেন। আমি এখানে ওয়ান টিস্পুন মতো নুন দিয়েছি, আমি শুরুতে দিইনি, আমি পরের দিকে নুন দিয়েছি। নুন দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব এবং নুনের পরিমাণ এখানে জেনারেলি খুব অল্পই লাগে। তো হ্যাঁ, এবার যেটা বলছিলাম যে যেহেতু এটার মধ্যে নানা রকমের সবজি থাকে সেই জন্য এটা খুবই স্বাস্থ্যকর হয় এবং আপনার লেফট ওভার রাইসের খুব ভালোভাবে ব্যবহার করা হয়ে যায়, খুব টেস্টি খেতে লাগে। তো যে কোনো টাইমে এরকম যদি লেফট ওভার রাইস থাকে আর বাড়িতে চিকেন বা চিংড়ি থাকে বা কিছু না থাকলে যদি ডিম বা সবজি থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা বানিয়ে নেওয়া যায়। এটাকে লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্টেও আপনি খেতে পারেন।
এবার এবার ভাজা যখন কমপ্লিট হয়ে আসছে তখন গিয়ে আমি ওয়ান টিস্পুন ভিনিগার দেবো, দিয়ে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। ভিনিগার বা সয়া সস যখনই দেবেন মনে রাখবেন দেওয়ার পরই কিন্তু এটাকে ভালো করে স্টিয়ার করে নেবেন, ভালো করে মিশিয়ে নেবেন, নয়তো যে কোনো একটা জায়গায় পড়ে গিয়ে টেস্টটা বাজে হয়ে যায়। সেই জন্য সঙ্গে সঙ্গে এটা আমাদের করতে হয়। এবং যখন দেবেন যে কোনো সস বা এই টাইপের ভিনিগার, সয়া সস, তখন কিন্তু অবশ্যই মানে ওভেনের ফ্লেমটা একদম লো করে দিয়ে তারপরে দেবেন। আবার ওয়ান টিস্পুন আমি এখানে ডার্ক সয়া সস দিয়ে নিলাম। আমার যেহেতু সবজিটা অনেকটা বেশি পরিমাণে ছিল সেজন্য আমাকে বেশ দু তিন চামচ ডার্ক সয়া সস দিতে হয়েছে এবং তারপরে সবজিটাকে ভালো করে মিশিয়ে নিতে হয়েছে সয়া সস আর ভিনেগারটা দেওয়ার পর। তো এইভাবে নাড়তে নাড়তে এটা লো ফ্লেমেই নাড়তে হবে, লো ফ্লেমে নাড়তে নাড়তে ভাজাটা একদম অলমোস্ট কমপ্লিট হয়ে আসবে। তো এটা ভীষণ তাড়াতাড়ি বানানো যায়। এতগুলো রকমের সবজি যদি নাও থাকে, অল্প কিছু সবজি আর ডিম দিয়েও সেম প্রসেসে বানানো যায়। ডিম দিতে হলে আমাদের ডিমটাকে আগেই ফেটিয়ে স্ক্র্যাম্বল এগ করে রাখতে হবে এবং স্ক্র্যাম্বল এগ করে রাখার পর তারপর সেটাকে সবজি ভাজার পর যেভাবে আমরা মিশিয়েছি চিকেন আর চিংড়িটাকে, সে দুটোকে আগে ভেজেছি, কিন্তু সেক্ষেত্রে কী হবে ঠিক উল্টো, প্রথমে আমাদের সবজিগুলোকে ভেজে নিতে হবে, তারপর স্ক্র্যাম্বল এগটা দিয়ে ভাজতে হবে। তো সেম প্রসেস, শুধু চিংড়ি আর চিকেনের বদলে এগ দিয়েও আপনি করতে পারেন। এবার যখন সসটা দেবেন, ভাজাটা কমপ্লিট হয়ে গেলে ভাজাটা চারিদিকে সরিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে সস দিতে হবে। তো এটা আমি আগেও বলেছি আর একবার আমি রিপিট করছি যে যখন কোনো যে কোনো ধরনের সস যখন রান্নায় দেবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো করে তারপরে সসটা দেবেন। তো এবার লো ফ্লেমে সসটাকে আস্তে আস্তে ভালো করে হিট হতে দিতে হবে এবং হতে হতে দেখবেন সসের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, সসটা ফুটতে শুরু করবে। এখন দেখতে পাচ্ছেন সসটা একটু কেমন ফুটতে শুরু করেছে। এভাবে নাড়তে নাড়তে দেখবেন সসের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করবে। এইটা আসলে যখন সস দিয়ে পুরো ফ্রাইড রাইসটা রান্না হয়ে যাবে, এটা অনেকটা খেতে লাগবে সেজওয়ান রাইসের মতো। সেজওয়ান ফ্রাইড রাইসও কিন্তু খেতে এরকম লাগে, কিন্তু সেখানে যদি আপনি সেজওয়ানের কোনো রেডিমেড সস বা রেডিমেড সেজওয়ান মশলা ব্যবহার করেন, তাতে অনেক রকম আর্টিফিশিয়াল এজেন্ট থাকে যেগুলো খাওয়া শরীরের পক্ষে ঠিক নয়। তো এটা একদম ঘরোয়া প্রসেসে খুব চটপট বানানো যায় এবং পুরো খেতে সেজওয়ান রাইসের মতো লাগে এবং প্রচণ্ড টেস্টি হয়। তো এইভাবে ফ্রাইড রাইস বানিয়ে একবার খেয়ে দেখুন, আশা করি অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। তো এইভাবে সসটা আস্তে আস্তে যখন ফুটে গেল তখন সমস্ত সবজিটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম সবজি আর চিকেন ফ্রাইয়ের সঙ্গে। এটাকে খানিকক্ষণ মিনিট এক মিনিট থেকে দেড় মিনিট এভাবে নাড়াতে হবে।
এবার মিনিট দেড়েক হয়ে গেলে যখন ভাজাটা একদম কমপ্লিট হয়ে যাবে তখন এবার ভাতটা দিয়ে দিতে হবে। তো এটাকে ভালো করে আমি প্যানে স্প্রেড করে নিয়েছি সবজিগুলোকে, তার উপর এই লেফট ওভার রাইস যেটা ভাতটা ভালো করে ছড়িয়ে দেব। একবারেই ভাতটা দিয়ে দিতে পারেন, বা যদি আপনার ভাতের পরিমাণ বেশি থাকে প্রথমে খানিকটা দিয়ে মিশিয়ে নিয়ে তারপর বাকি ভাতটা দিতে পারেন। এবার পুরো সবজি মশলাটার মধ্যে এই ভাতটাকে ভালো করে মিশিয়ে দেবো। ভাতটা যেহেতু কড়াই থাকে সেহেতু ভাতটা মেশানোর পর আর বেশিক্ষণ ওভেনে রাখার দরকার পড়ে না, কিন্তু ভাত মেশানোর সময়ও ওভেনটা যেন অবশ্যই লো ফ্লেমে ব্যবহার করবেন। মেজরিটি টাইমে যখন সস দেবেন, যখন ভাতটা নাড়াবেন, সটে করবেন, তখন পুরোটাই কিন্তু লো ফ্লেমে করতে হবে। তো এইভাবে পুরো ফ্রাইড রাইসটা আমার রেডি হয়ে গেল। এবার পরিবেশন করে দেখা যাক কেমন রয়েছে। খেতে তো দুর্দান্ত হয়, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন, অন্যদের খাওয়ান। Stay happy, stay safe, bye bye.